হিংচে পাতায় অরুচির রুচি, নিম বেগুন সেরা। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমি পাপিয়া আবার আমার জীবনের সুন্দর দিনের একটা ঘটনা নিয়ে। তার আগে যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদের জন্য বলি, আমি পাপিয়া, দুর্গাপুর ওয়েস্ট বেঙ্গল থেকে। আমি এই যে কি করছি, কেন করছি সেটা বলবার আগে তোমাদের একটা মজাদার ছড়া শোনাই। শাকের প্রবাদ। বেতো শাকে বাত কমে, শুষ্নি বাড়ায় ঘুম, সজনে শাকে প্রেশার তাড়ায়, দেখো শাকের গুণ। মেথি পাতায় সুগার কমে, কুইলে খাড়ায় বাড়ায় রক্ত, পেঁপে পাতায় দারুণ গুণ, ডেঙ্গু বেটা জব্দ। খালি পেটে তুলসী খাও, সর্দি থাকো দূরে, ভাদাল পাতায় পেটের ব্যামো পালাবে দেশ ছেড়ে। গুণোপকারী থানকুনি, পলতা পাতার বড়া, হিংচে পাতায় অরুচির রুচি, নিম বেগুন সেরা। ছড়াটা ভীষণ মজাদার, তাই না? শাকের গুণাগুণ তো সবাই জানে ভাই, নতুন করে আর কিছুই বলার নাই। ছড়াটা বলে একটু মনে করিয়ে দিলাম তাই, রোজের খাবারে শাক রাখা চাই চাই। সেদিন গিয়েছিলাম এক বন্ধুর বাড়ি, ওদের বাড়িতে অনেকগুলো নিম গাছ আছে। নিম পাতা খেতে ভালোবাসি শুনে এক বস্তা নিম পাতা পেড়ে দিয়ে দিল। এবার এত নিম পাতা নিয়ে এসে তো রাখতে পারবো না, সেগুলো তো প্রসেসিং করতে হবে। সেই কারণেই নিম পাতা বাছতে শুরু করে দিয়েছি। সারা বছর ধরে কিন্তু এভাবে রাখলে রেখে রেখে অনেক রকম আইটেম করে খাওয়া যায়। প্রথমে তো নিম পাতাগুলোকে নিয়ে বেছে নিয়েছি, তারপর সেগুলো জলে ভালো করে ধুয়ে শুকনো করে নিয়েছি। তারপর কড়াইতে হালকা আঁচে এটাকে বসিয়ে দিয়েছি। অনেকক্ষণ লেগেছে, বেশ 2-3 ঘন্টা তো লাগলোই এই এতগুলো নিম পাতাকে ভাজতে। তেল নেই কিন্তু, একদম শুকনো শুকনো করে ভাজতে হবে। হাত দিয়ে দেখছি মাঝে মাঝে যে এটা ভাজা ভাজা হয়েছে কিনা। যখন এটা ভালো করে ভাজা হয়ে যাবে তখন কিন্তু হাত দিয়ে ধরাই যাবে না, গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে পাতাগুলো। সেই পর্যন্তই কিন্তু এই পাতাগুলোকে ভাজতে হবে। বেশ খানিক টাইম লাগবে, আমার তো প্রায় 2-3 ঘন্টা টাইম লেগে গিয়েছে। এই যে এইভাবে করে করে মাঝে মাঝে নেড়ে নেড়ে দিয়েছিলাম আর হালকা আঁচে কড়াইটা বসিয়ে রেখেছিলাম। তারপরে একটা সময় কিন্তু ভাজা ভাজা হয়েই গেল, আর তারপর হাত দিয়ে দেখলাম মুড়মুড় করে ভেঙে যাচ্ছে। থালায় করে যখন নিম পাতার গুঁড়োগুলোকে ঢাললাম তখন দেখতে অবিকল চা পাতার মতো লাগছিল। আপনি দূর থেকে বুঝতেই পারবেন না যে চা পাতা না নিম পাতার গুঁড়ো। অনেকেই কিন্তু ভুল করে ফেলে, যদি পাশাপাশি দুটো কৌটো রাখা হয় তাহলে অনেক সময় ভুল করে চা পাতা ভেবে চা বানিয়ে ফেলবে নিম পাতার, আর তখন কি হবে বলুন তো? এই দেখুন, থালায় কিন্তু দেখে বোঝাই যাচ্ছে না যে এটা চা পাতা নাকি নিম পাতা।
এই যে নিম পাতাটা বানিয়ে রাখলাম, এটা কিন্তু সারা বছর ধরে খাওয়া যাবে, এটা কিন্তু নষ্ট হবে না। এইটা দিয়ে আমি এবার শুক্তো বানাবো, নিম বেগুন বানাবো, তারপর আলুতে নুন আর ঘি দিয়ে এই নিম পাতা দিয়ে মাখিয়ে খাবো। আরও নিম পাতার কত রকম রান্না হয় আপনারা সব কমেন্ট করে জানান তো দেখি। গুগলে যদি একবার আপনি সার্চ করে দেখেন যে নিম পাতার কি গুণাবলী, তাহলে কিন্তু আপনার চক্ষু চড়ক গাছ হয়ে যেতে বাধ্য। যাই হোক, আমি তো এইভাবে নিম পাতা বানিয়ে ফেলেছি, আপনারা কারা কারা এইভাবে বানান সেটা কমেন্ট করে জানাবেন, আর না বানালে অতি অবশ্যই বানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার কিছু সুন্দর সুন্দর ঘটনা নিয়ে চলে আসবো। এখন টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।